গায়েস, এই ক্যামেরার সামনে আঙুলটা হারাও।
হুম।
গায়েস, আমি এখন নদীর মধ্যে গোসল করব। মেলা দিন ধরে নদীর মধ্যে গোসল করি না। আমার স্ক্রিনে দেখতে আছেন, আমার সঙ্গেই থাকেন। গায়েস, আমি আমার নৌকার মধ্যে দেখতে আছেন, আগে আগে আও ক্যামেরা নিয়ে আস্তে আস্তে আগে আও। আমার নৌকার মধ্যে দেখতে আছেন, আগে আও। আমি নদীর মধ্যে নৌকা দেখতেছেন, আমার এই স্ক্রিনের মধ্যে যা দেখতেছেন নৌকা, এলেক সবুজের মাছ মাছে দিব হইরা। আমি নদীর মধ্যে আইছি, মানে ডুব পাইরা মাছ ধরবো। আমার সঙ্গে থাকেন, মাছ পাইলে দেখামু, মাছ না পাইলে দেখাম না। আমার সঙ্গেই থাকুন। এবার আটকাও।
হুম।
গায়েস, এই আমি ডুব মারলাম। আহ আহ মেলা থাবা দেয়। ও আহ হাতার কাটতে। ও ও এ নদী ফিরে গেছে গা। হুম, কাটো।
মাছে।
গায়েস, ও আমার ক্যামেরাম্যানটা ভালো না, কিন্তু দেখাই দেখাই দেন আগে, কিন্তু আমরা অত ভালো কন্টেন্ট করা হয় না। দেখতে আছেন স্ক্রিনে ওরা রয়েছে গা নদীর মধ্যে জাপ পাইরা। আজ থেকে বারো বছর আগে বড় মধ্যে নদীর মধ্যে গোসল করছি, আজকে আইলাম মেলা দিন পরে। তা ওরা নিয়েছি মেলা দিন নদীর মধ্যে গোসল করি না, আজকে সাঁতার কাটবার নাকি আইছি বাড়ির থেকে। আমার দেখতে আছেন স্ক্রিনে, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কৃষকের ছেলে রিপন। ও আটকাও।